ওগো, এই শুনছো নাকি? তোমার এই সেই সওয়াল গো, এই নবাব এখনো ঘুম পাড়ছে? হ্যাঁ,
তাক না ডাকলে কি সে ঘুম থেকে ওঠে? আর তুমি বলছো যে সে ঘুমের তো ওঠেস কিনা।
আহাহাহা, কি ঢঙের কথা কইলো গো! এই শালিক মন বলছে দড়াদড়ি চুমু দে, আর না ঘুমের থেকে বলে না ডাকলে ওঠে না। কি যে কব! আর এই ছাওয়ালটা তুই নষ্ট করলি। হ্যাঁ, আর তুই যদি আমার এই ছাওয়ালটাকে আমার পাশ ছাড়িয়ে দিতি, তাহলে ও ঘুমের ঘুম পাড়া 12টা পর্যন্ত শিখা দিতাম। শালি ছাওয়ালটা তুই নষ্ট করলি। আর দিনে তিনবার ভাত খাওয়ার বদলে যদি ওই পাশার পর তিন বেলা কাঁচা কুঞ্চিতে বাইরে নিয়ে যাইতো, তাহলে ঠিক হয়ে যাইতো।
ও মিংসি, তোমার কত মুরদ আছে আমি জানি, রাত্রে তো আর পারো না, আর তুমি এখন এসে তুমি ঝাড়ি দেখাচ্ছ না।
এই তোর আগলা পাশায় খই ভাজা বাদ দে।
এই তুমি চুপ করো তো, ভক ভক করো না। সওয়াল অনেক রাত আইছে, ঘুমাচ্ছে, এখন ডাইকো না।
এই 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 তো এই কারণে তো ছাওয়ালটা নষ্ট হইল। এই ও কার বাল ফেলায় রাত্রি, আর এত রাত্রি বাড়ি আসা লাগে, আর এই কিছু বলতে গেলেই তো তোর গায়ে লাগে, আর এই কারণেই তোর ছাওয়ালটা এই দশা হয়েছে। আর তুই কি শুনে দেখেছিস যে তোর ছাওয়ালটা মেলা রাত্রি বাড়ি আসে কি কারণে, কোন গান মারা দিতেছিল, তুই একবারও জিজ্ঞাসা করেছিস? আর আমি জানি ওই তো ছাওয়াল কোন দেখা তাস খেলতে বইছিল, এই কারণেই রাত করে আইছে।
না না, ও এখন আর তাস মাস খেলে না, আগে যেহেতু খেলতো জিজ্ঞেস করেছিলাম, ও বলেছে আর এক খেলে না, ছাড়িয়ে দিয়েছে। মনে এখন আমার ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ও বললো আর তুই বিশ্বাস করে নিলি। হ্যাঁ, ও ভালো হয়ে গেছে। তো ছাওয়াল আজ তো একটা চোর আর ডাকাত, ও জীবনও ভালো হবে না, কুকুরের লেজ সোজা হবে তা ও ভালো হবে না। এখন শুনলাম মোবাইল নাকি নিয়ে ওই যে জুয়ো খেলা শিখে আছে। আধুনিক যুগ আর আধুনিক ভাবে খেলা করছে, কত ভালো না? মোবাইলে টাকা ভরো আর খেলো, টাকা ভরো আর খেলো।
না, শান্তি করে তো ঘুম পাড়তে দিলে না গো। সে কখন থেকে ছাগলের বাচ্চার মতো ব্যা ব্যা করে যাচ্ছে। একটু কথাবার্তা আসতে বলো তো, আর কথা একটু আসতে বললে তো আমি শান্তি করে একটু ঘুম পাড়তে পারি।
কথাবার্তা তো হচ্ছে না। দেখ আল্লাহ, তুমি আমার একটু ধৈর্য দাও, ধৈর্য দাও। ওই ছাওয়ালের তো আমার না কিছু না মনে, আল্লাহ আমি তো মাথা আর ঠিক রাখতে পারছি না। হ্যাঁ, কথা শুনে তো আমার ভালো লাগছে না। আল্লাহ তুমি আমাকে একটু ধৈর্য দাও, জানো ধৈর্য দাও।
এই ছাগলটা কি বাইর করেছিস না আমারই বাইর করা লাগবে নি?
আরে এখনো বাইর করিনি, দাঁড়াও একটু বসলাম, পানটা খাবো তারপরে বাইর করবো।
ওরে আমার কি জমিদারের বউ, তোমার এখনো ছাগল বের করে হয়নি, তুমি পানের বাটা নিয়ে পড়ি রয়েছো। ও পানের বাটা পান মুড়া সেটার ভিতরে নাও, আমি চললাম, আমি ছাগল বাই করি। হ্যাঁ পারলাম না। হ্যাঁ শালা, এরকম ছাগলের বদলে যদি একটা মিয়া টিয়া হতো, তাও একটা রাশিয়ার মতো না বিএন টিএন পালি পারে, একটু গল্প টল্প করে তো শান্তি হইতো। হ্যাঁ এই আয় চল দেখি যাই। ব্যাপার দৈনিক ছাগল হাতের সাথে ভারী ভারী লাগে, আর আজকে একলাই চলে আসছে, খাতি বাতি দিইনি নাকি ছাগলের? কি ব্যাপার, আমার কি হলো? আমার ছাগলটা কোন গেল? হ্যাঁ এই গেদা, এই গেদা, এই গেদা, এই গেদা,
না মানে এই লোকটা জন্য তার ঘুমানি হবে না রে, সে ছাগলের মতো প্যাপা করি যাচ্ছে করি যাচ্ছে, এত ডাকলে কি ঘুম পাড়া যায় নাকি?
এই গেদা, এই গেদা রে, এই শালার বেটা শালার দা গেদা, শিখতে পারা নাই কিন্তু আজকে এক কিছু একটা হ্যাঁ যাবেন কিন্তু। হ্যাঁ
এই মিংসি, ষাঁড়ের মতো এরকম চিল্লাইছো কে? আর দরজা যদি ভাঙে তো তোমার সেটাও যাতা দেবো না। হ্যাঁ, এ তো আমার পার পারো না, এত রাগ দরজার পার দেখাইছো কে?
এই তো ছাওয়ালে তাড়াতাড়ি বাইর হতে কর, নাইতে কিন্তু তোর খবর আছে। হ্যাঁ
এই গার মারেস রে, কখন থেকে সে ডেকিয়ে যাচ্ছে আব্বা। ছাগল মনে হয় চুরি করে আমি বেশি দিয়েছি, আব্বা মনে হয় টের পেয়ে গেছে। মনে করলাম মা ছাগল বাইর করবি না, মা জাম্মা ভুল ভাল করে বোঝা দেবো না, কিন্তু আব্বা হচ্ছে ছাগল ভাই করেছে, আমাকে তো মারি আজ কিছু তুমি না নে। আমি যা হয় হোক না, আমি ঘরের ভিতরে থাকছি, এই ঘরের ভিতরে তো আমি বাড়াচ্ছি নিকো।
এই তুই ঘরেতে বাড়াবি রে? হ্যাঁ এই কখন ডাকছি ঘরেতে বাড়ালি রে, তুই মনে করছিস ঘরেতে না বাড়ালে তোর আজ মাপ যাবেই নে। তুই আজ বাড়া, তুই কুচতে মুরগির মতন ঘরে শুয়ে রয়েছিস, তোর আজকে বাঁচার লাইন শেষ। হ্যাঁ বাঁচার লাইন শেষ। আল্লাহ, এটা ছিল ঘুম পাড়তে চড়ামে। কি নাটক রে! আহা, এই আমি যে মরলাম, আরে তোর তো নোবেল পুরস্কার দেওয়ার দরকার। হ্যাঁ এখন আমি কি করি? এ তো মরলাম আমি। এই
ডাউন কর।
আব্বা
তোর বলিস নি আরামে ঘুম পাড়ছিস তো?
আব্বা ওরে মারে
আজ তো মাইরি, আজ তো একদম ঠ্যাং না গুরু করে ফেলাবো।
মারে, আমি তো কিছু বুঝলাম না। আমার মারছে গা, আর সকাল সকাল আমার ছাগলের বাচ্চার মতো ধরে ধরে মারছে, কিছুই তো বুঝতে পারছি নি গো। আর ঘরের পর কি ভূত মুত আস নাকি?
খুব আসপদ্দা হয়ে গেছে। হ্যাঁ, এই আমার ছাগল গো, ছাগল গো, ছাগল।
ছাগলকে আমি জানি নাকি?
তুমি জানো না কিটা জানে? হ্যাঁ, ও পাড়ার লোক জানে।
ওই মা মনে হয় কোন জানো বাড়িতে হয়েছে, আর হচ্ছে ছাগলের কুত্তর মুত্তর খেয়ে গেছে মনে হয়।
ছাগল কোনোদিন কুত্তই খেয়ে যায়? হ্যাঁ, আর আমি যে খালি দৌড়ি ওই যে গোয়ালের তো বাই করলাম সকাল করি, সকালে কি ওই রাত্রি কুকুর আইছিল?
কি ছাগল চুরি হয়ে গেছে? হ্যাঁ, কার এত বড় সাহস ছাগল আমার ছাগল চুরি করে নিয়ে গেল? হ্যাঁ, আমি ও জানে না গো যে আমি হচ্ছে কাজ ছল আর আমার ছাগল চুরি করে নিয়ে যায়। সাহস এত বড় কিনা দিল? আর কোন ছাগল চুরি করলো? হ্যাঁ, সাহস কার এত বড়? ছাগল চুরি করে নিয়ে যায়, আমার ছাগল চুরি করে নিয়ে যায়। হ্যাঁ, এ সদরল চাচা, এ মদন চাচা, এ কদন চাচা, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, ছাগল চুরি হয়ে গেছে।
এ তোরা আয় রে, আয় আয় আয়, দেখছে দেখছে ছাগল চুরি হয়ে গেছে। আমার বাড়ি নাটক চলছে দেখ। হ্যাঁ, আমার বাড়ি নাটক চলছে, এ রূপবানো যাত্রাপালা হচ্ছে। হ্যাঁ, ছাগল চুরি, আবার সেই যাত্রাপালার নায়ক আবার ছাওয়াল গেদা গেদা। এই বেশি কথা বলবো না, আমার ছাগল কোন গেছে তাই বল। ওই নাটক ফাটক আর আমি আর মানতে রাজি না। ছাগল শিখে ছাগল নিয়ে আয়।
আর মা তুমি দেখেছো বাল পাকা বুড়ো কি বলছে? আমি বলে ছাগল চুরি করেছে, ছাগল হারা গেছে, আর আছে আমার নামে দোষ দিচ্ছে। আর নিজে ছাগল কি নিজেই আমি চুরি করিস নাকি? আর তুমি কেন চুপচাপ দাঁড়িয়ে রয়েছো? তুমি কিছু বলতে পারছো না গো?
এই ছাড়ি দাও, ছাড়ি দাও, ও যা হয় হয়েছে, ছাড়ি দাও।
না, এ তো সোজা কথায় কাজ হবে না। না, এই তোর সোজা কথায় কাজ হবে না। নে আর তোর দ্বিতীয় কথা আর বলবো না। নে তুই ছাগল কি করেছিস তাই বল।
আব্বা ছাগল তো চুরি করে বেচে দিয়েছে।
আরে ছাগল তো তুই বেচে দিয়েছিস ভালো কথা, এ ছাগলের টাকা কো, টাকাটা দে, নাইতে কিন্তু আজকে তোকে একদম জমি করে ফেলবো।
আব্বা ছাগল বেচার টাকা তো নেই, সব হচ্ছে জুয়ো খেলে হারিয়ে গিয়েছে।
আরে ছাগলটা আমি সব চুরি করেছি। ওই শালার মহিলা কই জুয়া গেল, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, আর আমার এই সর্বনাশটা করলো। ওই শালার মহিলার এই হাত আছে, হ্যাঁ আমার কি সর্বনাশটা করলো রে।
আর আব্বা আমি তো তোমার একটা মাত্র সওয়াল, আর তোমার তো আমি একটা ছাগলই চুরি করেছি, আমি তো আর বেশি একটা চুরি করিনি গো, ঠিক না? আর এরকম ছাগল কত আসবি নে। শুধু আব্বা একটা দান মারতে পারলি হয়েছে, তোমার ছাগলের টাকা উঠে যাবে না আব্বা, তুমি কোনো টেনশন করো না, শুধু একটা দান।
না আমি তো আর পারলাম না, আর তোকে না মারলে তো আমার তো ভাত খাতে পারলাম না। আমার বেটা আসলে তোর মারলো। হ্যাঁ
Dime si tú sola en la cama te toca.
পানি খেয়ে আগে। এই তোর ছাওয়াল কিন্তু বাড়িতে পলাইলো, আর বাড়ির দিন ঘরত না আসে না, আর ঘরত আসলে কিন্তু এবারে নিস্তান থবো না, আমার হাতে থেকে কেউ বাঁচাতে পারবে না। কি ব্যাপার, আমার ঘোড়া কি হইলো?
Dime si tú sola en la cama te toca.
ওরে আল্লাহ, শালার বেটা শালা ছাওয়াল দেখো ঘোড়া নিয়ে দৌড় মারছে। হ্যাঁ আয় তুই বাড়ি আয়, আয় তোর দেখছি, আয়। ঘোড়াটা লাস্টে ঘোড়াটাও নিয়ে গেলি, তোর আজ দেখছি।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, এই ঘোড়াটা নাও, আর 100 টাকা তার হচ্ছে বিকাশে করে দাও। হাতের ভিতর খুব চুলকানি চুলকাচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, মার দাও, তাড়াতাড়ি এখনই মার দাও।
না তোর কথা মাথা তো কিছু বুঝলাম না। সকাল সকাল তুই ঘরে কোন চুরি করে নিয়ে আসলি? আসি বলছি 100 টাকা দাও, গা হাত পা ভিতর চুল গেছে। তোর কথা মতো তো বুঝলাম না, টাকা মেকা হবে না, তুই ঘরে কোন চুরি করলি?
আরে বাবা রে, এই ঘোড়া আমার দাদার ঘোড়া, আর আমার দাদার শ্বশুর এই ঘোড়া আছে দিছিল, আর এই ঘোড়া আছে তোমার কাছে আমি বেচতে নিয়ে আইছি, আরে একদম অরিজিনাল মাল, শব্দটুক শুনিছো, নাও।
শালার মানুষ যে আমার জুয়ারি হয় তোকে না দেখলে তো আমি বুঝতাম না তুই আবার কোন লেভেলে জুয়ারি। তুই হাতের করে যা পাস তাই নিয়ে চলে আসিস, বিক্রি করে আবার জুয়ো খেলিস। ইতিহাসের পাতায় তো তোর নাম লেখা থাক, তুই তো সেই লেভেলে জুয়ো খোর আর চুরি করিস।
আরে বাবা রে, গতকাল আছে হাটের দিন ছিল, তাই বাড়ি একটা ছাগল ছিল, ছাগল আছে বিক্রি করে দিয়েছি, আর হাতের ঘরে আছে ঘোড়া পাইছি, ঘোড়া নিয়ে চলে আইছি বিক্রি করার জন্য। আর তাড়াতাড়ি 100 টাকা দাও বিকাশে, খেলা করতে হবে আমার, চরম হাতের ভিতর কামড়াচ্ছে।
আরে মনি, তুই তো এক নম্বর জোখর, এক নম্বর জোখর তুই।
আরে পাগল, এক নম্বর তো আমি না, এক নম্বর আছে আমার বাপ, আর আমার বাপ আছে আগে সবকিছু বেশি জুয়া খেলেছে, আর আমি তা চল না, সে লেভেলে আমি আছে আগাচ্ছি। আর আমি যা জায়গা জমি আছে আস্তে আস্তে বেচবো, একবারে হুটপাট করে বেচবো না, আস্তে আস্তে বেচবো আর আস্তে আস্তে খেলবো। আর এক লাফে তো গাছে উঠা যায় না।
চালা যা, চালা যা, তুই পারবি পারবি, তুই পৃথিবী জয় করতে পারবি পারবি। বাপ কা বেটা সিপাহি কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। তোর দেখি তো মনে হচ্ছে তুই ফুলই আসিস, তুই চালা যা।
মানে তো তুমি তাড়াতাড়ি 100 টাকা দাও। আরে এত আমার মাথায় একটা রগ আছে, রগটা খুব লাভ পাড়া পাচ্ছে, তুমি তাড়াতাড়ি টাকা দাও, না খেলতে পারলে মাথা আবার গরম হয়ে যাবে না। তুমি লেট করে না, তাড়াতাড়ি টাকা দাও তো। আর আমার মনটার ভিতরে ডেকে বলছে আমি আজ দান মারবো নে, আর মনটা ভিতরে চরম টাকা ডাকছে।
আরে পাগল, ও কথা সবাই বলে টাকা ভরার আগে। টাকা যখন শেষ হয়ে যায় তখন টাকা ভরতে আবার ঘুরে আসে। যাই হোক, কত দেবো তাই ক।
100 টাকা দাও। ও না না না, ওর সাথে আরো 200 যোগ করি মোট 300 টাকা দাও।
তোর কথা মানে তো আমি বুঝলাম না। এই সামান্য ঘোড়া নিয়ে আসি তুই 300 টাকা চাচ্ছিস। তোর এই পুরাতন ঘোড়ার জন্য সর্বোচ্চ গেলে আমি 50 টাকা তোকে দিতে পারি।
তুমি তো কাকা খুব খারাপ লোক দেখছি, তোমার কথাও থাক আর আমার কথাও থাক, তুমি 100 টাকা দাও। কাকা 100 টাকার নিচে আর হয় না, আর আমি ডিপোজিট করবেন কিভাবে? আর 100 টাকার নিচে খেলাও যায় না। আর তুমি তাড়াতাড়ি 100 টাকা দাও তো।
উনি তোর ঘোড়াতে 100 টাকা হয় না, যা তো মুখের দিক টাকা 100 টাকা দিয়ে দিলাম, যা।
কাকা কাকা তাড়াতাড়ি দাও তো, 100 টাকা তাড়াতাড়ি দাও। খেলা না করতে পারলে আমার মাথা পাগল হয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি দাও তো, অত লেট কর না গো, সে মেলাক্ষণ আগে আছে, তাড়াতাড়ি আমার ছাড়ো, তাড়াতাড়ি দাও, আর তাড়াতাড়ি আছে মার দাও, 100 টাকা মার দাও। হ্যাঁ কাকা আইছে, 100 টাকা আইছে।
কি সব জুয়ারি পাইছি আমি। এরা বিকাশ নানি নগদে টাকা তো নিবি, খালি বিকাশ চাই। এর ভাঙড়ি ওর ভাঙড়ি কোন চুরি করে সেটা কবে আমি তো কট খেয়ে যাবো।
ইস ইস রে, আরেকবার মারে। ইস, আরেকবার। হ্যাঁ উঠছে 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 উঠছে। ইস, আর একটু জন্যে মনে করলাম এখন ধরে ফেলবো,
হারি
গেলাম। 5,000 টাকা এক নিঃশ্বাসে ঘুরে গেল। এখন কি করবো আমি?
কিরে কি পরিবেশ, খেলা করছিস?
হ্যাঁ আয়, উত্তেজনা চলছে, তুই চুপ মারি এখন বয়। ইস, ফাটি গেল দোস্ত, একটু জন্য হইল না, এক নিঃশ্বাসে আমার 5,000 টাকা শেষ। যা,
সব শেষ,
সব শেষ, টাকা সব ফুরে গেছে। এখন আমি কি করি বলতো? আমি তো আর খেলতে পারছি না। তুই কি টাকা মেকা হয়ে নিয়ে আইসিস?
হ্যাঁ ভরি তো নিয়ে আসলাম, কিন্তু 2 মিনিটে 5,000 টাকা শেষ হয়ে গেল।
একবারে ধরে দিয়েছিলাম, আসলে একবারে চলে আসতি।
অল্প অল্প করে ধরতে।
আমার মাথা একটু গরম তো, বুঝিস নি। তোর তো দেখি কি অবস্থা হয়। তুই কয় টাকা ভাই নিয়ে আলে?
ভরেছি, মেলায় ভরেছি, মেলা টাকায় ভরেছি, 150 টাকার মতো ভরি নিয়ে আসলাম।
150 টাকা ভাই নিয়ে আলে? আরে শালা, তুই কি বললি? তুই শুনলি নি? আর 5,000 টাকা নিঃশ্বাস নিয়ে নিতে ফিরে গেল, আর তুই 150 টাকা নিয়ে আইসিস, এটা নিঃশ্বাস নাই টানতে ফিরে যাবে।
শালা শালা, আমি যদি হারিয়েছি তোর কিন্তু কপালে কষ্ট আছে। শালা কোপা মুতি নিস নি পানি, তো এক নিঃশ্বাসে তুই সব হারিয়ে যাবি। সকালবেলা ওইটি মুতি পানি নিতে হয়। শালা হারে কিন্তু দেখ, এই তোর ওঠ, তুই থাকলে আমার হবে না নে, তুই কিন্তু ওঠ, দেখ যেতে পারি কি না পারি, তুই যা।
দেখুন দেখুন, আমার 5000 টাকা আমি নিঃশ্বাস নাই নিতে ফিরে গেল।
Dime si tú sola en la cama te toca.
হ্যাঁ, ওঠ, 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 হ্যাঁ, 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 হ্যাঁ।
দোস্ত, আমি কোনো কথা বলবো না, আমি চোচা মেরে খেলা দেখুন। তুই জিতবিন জিতবিন জিতবিন।
শুরু করলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ কর।
বিসমিল্লাহ। ওঠ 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 ওঠ।
হে এই দেখলি তো কি হলো? আমি বলেছিলাম নিঃশ্বাস নেওয়ার আগে ফিরে যাবি না, কি হলো এখন?
শালা তুই একটা কুপা। শালা আমি তোর জন্য হারলাম, তোকে বললাম এখানে আসবি না, বসবি না, তুই চললাম, তুই আবার ঘুরে আসলি কেন? আমি তোর কারণে হারলাম।
আমি আবার কি করলাম? আমি তো খালি দেখিয়েছি।
তুই দেখলি বলি তো আমি হেরে গেলাম। শালা তুই চোখ যদি না দিতি তাহলে আমি হারতাম না গো। তো চোখ কিন্তু খুব খারাপ, তো নজর মজর ভালো না গো। নজর দিয়ে আমার কাছে 150 টাকা পুঙ্গাটা মারিয়ে দিলি, কেবলই মাত্র ভয় নিয়ে আসলাম। তুই থাকে, আমি টাকা ভয় নিয়ে আসছে। আর মুতি টুতি পানি নিয়ে বয় এখানে। কাকা কাকা কাকা, তাড়াতাড়ি 100 টাকা ভয় দাও তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
টাকা দেবো মানে কিসের টাকা? তুই টাকা দে, আমি টাকা ভরে দিচ্ছি।
আরে কাকা, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি আমি ঘরে ব্যস্তাম নাকি? আর তুমি টাকা দাও, আমি পরে দিয়ে দেবো না।
এই শোন, আমি ঘোরা পেশা বলতে পারবো না। আমি একবার বলছি, ওই জোর টাকা আমি দিতে পারবো না।
কি যে বলবো কাকা, তুমি আমার শরীরে জ্বালা তুলে দিলে। আর কাকা, এই যে চশমা নিয়েছি, এই যে চশমাটা নাও আর 1000 টাকা দাও। ধরো চশমাটার দাম কিন্তু 1000 টাকা।
এই পুরন চশমার দাম এত টাকা হয়? এই সর্বোচ্চ গাড়ি 50 টাকা আমি দিতে পারি। হলি দে, না হলে তুই নিয়ে যা।
কি যে করি কাকা, তোমার যা ভালো হয় দাও তো, তুমি দাও দাও। কাকা পড়েছি বিপদে, বাসটা এখন পোঙায়, যা ভালো হয় তুমি দাও, তোমার যা ভালো মন চায় তুমি তাই দাও। আর নিয়ে আসি ফেলেছি, নিয়ে আসি তো আমি দায় ঠেকে গেছি তোমার কাছে, ঠিক না? এবারে নাও, পরবর্তী তোমার কাছে বাড়া ঠেকাইতে আসবো না।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা তোর নাম্বার আমি বিকাশ করে দিচ্ছি, তুই যা। আর শোন, পরবর্তী আমার ভাগ্নি টাগনি আমার চুরি করে নিয়ে আসিস নি, অন্য জায়গাতে যা করেছিস করেছিস, আমার এখান থেকে নিবি না।
ঠিক আছে কাকা, তুমি এখনই দাও, টপ করে দিয়ে দাও, তাড়াতাড়ি দেবা কিন্তু।
আসলে তোর মতো পাবলিক দিয়ে একটা থাকলে আমার ব্যবসা ভালোই উন্নতি হবে, এরকম পাবলিক থাকলে।
চলে আসি রে দোস্ত, চলে আইছি।
ভরি নিয়েছে বন্ধু, মেলা টাকা ভরেছে এবারটা।
ধরেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শুরু কর। আরে বন্ধু, তো পাঁচ হ্যান্ডেল গেল কোনে?
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল
বন্ধু তুই একই কাম করলি রে, তুই পাঁচ হ্যান্ডেল বন্ধ বেশি দিলি জুয়ো খেলার জন্য। তুই তো ইতিহাস করবি রে, তোর তো নোবেল পুরস্কার দিবি না। এবার কয় টাকা ভরলি?
মেলা টাকা বন্ধু ভরিয়েছে, 200 টাকা ভরিয়েছে। শালা তোকে বললাম আর মোবাইলে তাকাবি না, এর আগে তো মোবাইলে নজর দিয়ে হারা ফেলেছিস, আবার ফুকসে মারছিস। তো ফুকসে মারি দেখ তো কান ছিঁড়ে একদম চুপ করে বই থাক।
আমি কিছু বলছি না তো বন্ধু, টাকা পাও না।
না না তাকাবি না, ওট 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 ওট, উঠছে উঠছে উঠছে। ও নো, একবারে চলে গেল। তোর তাকানি খারাপ বললাম, তুই তাকাস নে, তুই আবার তাকাইছিস।
কমা কথা কইস কে বন্ধু? বন্ধু তুই কোন উঠছিস?
হ্যাঁ তুই তাকাইস নি, আমি পার ব্যায়াম করবো, দাঁড়া তাকাইস নি।
ব্যায়াম করবি?
তো চোখে নজর একদম ভালো না, তাকানি মাকানি একদম খারাপ, খবরদার তুই তাকাবি না। আর তুই এখান ভয়, আমি আবার টাকা ভয় নিয়ে আসি।
হারিয়ে গেছি বলে আমার মারি ঠিক গেলি।
তুই এখান ভয় যাবি না কোনো জায়গায়, আমি আবার টাকা ভরতে আসছি।
কোথায় যাবো না।
না ভালোই আছে, বাইরে ধরে বছর খানেক চলে গেলেই হবে। মাল ভালোই আছে, বাইরে যাবে 50 টাকায় লাভই হয়েছে মাল। তোর মতো পাপি দুই একটা না থাকলে ব্যবসা হবে আমার।
কাকা আর 200 টাকা দাও কাকা, আমি তো তোমার কাছে আসি ঠিক না, আমি তো আর অন্য জায়গায় মালটাল বেচতে যাইনি, যা ভাঙড়ি ভাঙড়ি হয় বদনা ঘরা জগ মগ যা যেখানে হয় আমি তোমার কাছে বেচতে আসি। তুমি 200 টাকা দাও কাকা, দে ঢিল দে না কাকা, তাড়াতাড়ি দাও, মাথাটা তো একদম গরম। হ্যাঁ কাকা শিগগির দাও কাকা, আমি দিয়ে দেবো না, আমি আমাকে বলি বিশ্বাস নেই কাকা, আমি আপনি দিয়ে যাবো রে, সমস্যা নেই আমি কাকা দাও কাকা, লেট করে না কাকা, চরম বিপদে আছে কাকা, হাত পা দিতে কামড়াচ্ছে দেখো, চুলকাচ্ছে, মাথা টাথার ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে, না খেলতে পারলে তো হচ্ছে না। পেলেন তো ল্যান্ড কেমন করলাম কাকা, খালি আর একবার দিয়ে দিলে মনে করো ছাই করে উড়িয়ে যাবে, খালি টিকিটটা কাটতে হবে কাকা, তাতে দাও কাকা, কাকা কাকা আমার ভালো কাকা, তোমার দুটো পা ধরে কাকা, তাতে দাও, লেট করে না কাকা। আমার এদিক বন্ধু বসাতে আইছি, ও মানে খেলি মনে হয় অর্ধেক থেকে এই প্লেনেতে নিয়ে নিল, আমি গেলে মনে নাও পাতে পারি, তুমি তাড়াতাড়ি শিগগির ভর দাও মোবাইলে, কোনো দেরি করে না গো কাকা, দাও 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 দাও।
যাক ভালোই হয়, খাইছি মাইছি দেবো সওয়ালটা পড়বি না।
বন্ধু আমি যাইছি বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে বন্ধু, এ তো কি অবস্থা রে বন্ধু, এ কি হয়েছে কিছুই তো বুঝলাম না।
হ্যাঁ
তোর স্যান্ডেল কো, তোর প্যান্ট কো, তোর জামা কো?
সবই সবই আছে, খেলতে দে খেলতে দে, জ্বালাস নি, সবই আছে।
আরে বন্ধু, তুই শেষ পর্যন্ত প্যান্ট জামাও বিক্রি করে খালে। তুই আসলে পৃথিবীর শ্রেষ্ঠ যুবক রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ওট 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 ওট।
একটু জন্য বন্ধু,
একটু জানি বন্ধু, একটু জানি, একটু জানি বন্ধু, তোর কাছে থাকবো না যা, খালি বারবার গেল,
একটু জন্য। তুই বারবার হারিয়ে যাচ্ছে, বারবার আমার মারিয়ে যাচ্ছে।
সব শেষ হয়ে গেল। কি আর করবো, যা ছিল সবই বেঁচে দিয়েছি। বাড়ি যাই। যাচ্ছে না কে, যাচ্ছে না কে? আব্বা, না মানে বলতেছিলাম যে সাইকেল আছে, পেট্রোল আছে সমস্যা, তবে আজ মেকারের কাছে নিয়ে যাচ্ছিলাম। আরে বাবা, সাইকেল চালাতে গেলে খালি বারবার চেন পয়সা, তো ভাবলাম যে মেকারের কাছে সারিয়ে নিয়ে গিয়ে, তাই আমি সাইকেলে নিয়ে যাচ্ছিলাম আব্বা।
ও এই ব্যাপার, তাহলে তো ভালোই রে। সাইকেলটা ভদ্রলোকের মতন একে থো।
বুঝছি আব্বা।
এই তুই বলে সাইকেল চুরি করে নিয়ে ব্যস্ত যাচ্ছিলি নি?
না আব্বা, তোমার মাথা সে বলছে তুমি আমার, আমি তোমার ছল না, তুমি আমাকে আমার চোরের বদলাম দিছো কোন হিসাবে? তোমার আজকালে বাদে না গো, তুমি একটা বুড়ো মুরব্বী হয়ে গেছো, তোমার তো বোঝা উচিত যে সলটা দিন দিন বড় হচ্ছে, কোন দিক যাচ্ছে কিনা যাচ্ছে। তুমি চোর হিসাবে চোর বানা দিলে আমাকে। সি আব্বা সি। আর তোমার যে ভাঙা সাইকেল এ নিয়ে গেলে কেউ কিনবি না নে, এই সাইকেল কে কেনে?
তো সে না হয় বুঝলাম তুই সাইকেল চুরি করছিস নি, তো তোর এই অবস্থা কে? আর জামা কাপড় কোন গিয়েছে? আর তুই বাড়ি আইছিস কি জন্য?
ওই দেখো আব্বা, তুমি কি যে বলো, আমার বাড়ি আমি আসবো না গো।
এই তোর বাড়ি মানে? এই বাড়িটা তো আমার, আমার বাড়ি। আর তোরই যদি বাড়ি হবে তাহলে তুই আমার ছাগলটা নিয়ে বেচলি, ওই ঘোড়াটা নিয়ে যা বেচলি, ওই দাওটা নিয়ে যা বেচলি, তুই আমার কুদালটা নিয়ে যা বেচেছিস, কাজ করা কুদাল, আরে সব বেচে তুই ওই জুয়ো খেলেছিস। আর যাই হোক, ওই কথার আমি তুলতে পারছি না। হ্যাঁ, আর তোর জামা কাপড় কে কই, আর তুই খালি গায়ে কে? আর জামা কাপড় কোন বেঁচে আসলি?
আব্বা, এ কথা তুমি আর শোনো না, সে এক করুণ কাহিনী। আমি আছে রাস্তাতে হাঁটে আসতেছিলাম, সে একটা গরিব গরিব ছেলে আর কি, মানে দেখছি গায়ে মাই কিচ্ছু নাই, অনাহারে কাঁদছে। হ্যাঁ, মনে হচ্ছে 4-5 দিন খাইও নি গো, মানে চরম আমার হাত পা ধরি সেই কান্নাকাটি করছে। তাই কি করবো, দেখলাম খালি গায়ে, হ্যাঁ রাস্তা রাস্তা ঘোরা তো এটি ঠিক না। পরে কি গেলাম, আমার জামা কাপড় আর লুঙ্গি ছিল, স্যান্ডেল ম্যান্ডেল খুলি দান করেছে। এটা কি আমার অপরাধ বলো? তুমি বলো, এটা যদি আমার অপরাধ থাকে তাহলে তুমি মারতে পারো, সমস্যা নেই।
ওরে আল্লাহ, এ জনসেবা করা ধরিস। দাঁড়া, ঠিক করে বল যে জামা কাপড় কোন থুইছিস।
আব্বা বলছে বলছে, সত্যি কথা কি আব্বা, আমি হচ্ছে জুয়ো খেলে হারিয়ে গিয়েছে।
আল্লাহর বেটা শালা, তোর তো আজকে একদম শেষ করে ফেলা দেবো। আজ তো একেবারে দূর ভাগ করে ফেলা।
আব্বা আব্বা
কোন জায়গায়?
হবি না।
আরে শালা বেটা শালা, আমার ছোলটা তো নিয়ে দৌড় মারলো। হ্যাঁ, এখন কি করে আমার কাজ করা শোল। এই আব্বা আব্বা দাঁড়া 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 দাঁড়া, শোন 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 আব্বা দাঁড়া, আমার কাজ করা শোল, তুই এদিন যাস নে, যাস নে, যাস নে, ওরে যাস নে। দাঁড়া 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 দাঁড়া, আমার শোল নিয়ে যাইছে, আমার কাগজ শোল, আমার কাগজ শোল নিয়ে যাইছে।
কাকা কাকা কাকা, তুমি আগে বাড়িতে যাও না, শিগগির দোকানে চলো, ফল প্যাকেজে বিক্রি করতে হবে। আর এদিকে হচ্ছে আব্বা তার যে পিছনে, শিগগির চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, আজ দুটোরই দেখছি। আচ্ছা। আর বল না।